৩০০ বছরের ঐতিহ্যবাহী চড়ক পূজা। নাটোরের নলডাঙ্গায় ৩০০ বছরের ঐতিহ্যবাহী চড়ক পূজা ও মেলা এলাকায় সনাতন ধর্মাবলম্বীদের আয়োজনে অনুষ্ঠিত হয়েছে। চড়ক পূজা ও একদিনের এই গ্রামীণ মেলায় ছিল মানুষের উপচে পড়া ভিড়। পহেলা বৈশাখ শিব পূজা উপলক্ষে এই মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। নাটোরের নলডাঙ্গা উপজেলার ব্রহ্মপুর ইউনিয়নের বাঙ্গালখলসী বারনই নদীর পাড়ে চড়ক পূজা অনুষ্ঠিত হয়। সোমবার হাজরা নাচের মাধ্যমে এই মেলা শুরু হয়। বিকেল ৫টার পর থেকেই চড়ক পূজা, চড়ক ঘুরানো ও মেলায় সনাতন ধর্মের লোক ছাড়াও হাজার হাজার মানুষের পদচারণায় মুখর হয়ে ওঠে ও একজন ব্যক্তির পিঠ ফুটিয়ে চড়কে ঘোরানো হয়। স্থানীয় এলাকাবাসী রমণীকান্ত হালদার, জিতেন হালদার বলেন, এটি ৩০০ বছরের ঐতিহ্যবাহী চড়ক পূজা ও মেলা। এই গ্রামীণ মেলায় মানুষের উপচে পড়া ভিড় হয়।
প্রতি বছর ন্যায় এবছরও হচ্ছে। আর এখানে একটা বান্নাম ঘোরানো হচ্ছে, যাকে বলা হয় চড়ক। গাছের উপরে, কালার উপরে, গাছেতে কালার উপরে আমরা এই মানুষ ঘোরাই। সবাই প্রার্থনা করি যাতে আমাদের মঙ্গল রাখুক, যাতে খুব ভক্তি শ্রদ্ধা।
আমরা 300 বছর 400 বছর আগে থেকে এই জিনিসটা চলে আসছে, এ যাবৎ আমরা স্মৃতি রাখিচ্ছি, বুঝলেন? আমরাও করছি এবং আমাদের প্রজন্ম যারা আছে তারাও করছে। এটা চড়ক মেলা এবং বসে বানান করে আমরা চারদিক ঘুরাই।
পূজা কমিটির সভাপতি অরুণ কুমার জানান, প্রায় ৩০০ বছর ধরে এটি চলে আসছে। বৈশাখ মাসের ১ তারিখের দিনে এই মেলা হয়।
এরা করছে, আমরা করছি, আমার বেটারা করছে। এটা হচ্ছে চড়ক মেলা। মনে থেকে হারা দিচ্ছে আমার বাপ দাদারা, আগুন আমার বাপেরা করেছে, ধরেন আমার দাদারা করেছে, আমরা করেছি। এটা পয়লা বৈশাখে চড়ক পূজা, চৈত্রী পূজা, বৈশাখ পূজা নয় তারা।
এই মেলায় চড়ক পূজা, কালী পূজা, শিব পূজা করা হয়। অনেক পুরাতন রীতি এটি। আমাদের গ্রামের ঐতিহ্যবাহী এই মেলা।